আমপাতা সম্পূর্ণ 2 in 1, দোনো পাশে ইউজ করা যায়। এটা হচ্ছে 2024-এর new version, update design, sea green colour. সে একটা পর্দা অনেক গর্জিয়াস। যারা নাকি কমের মধ্যে চাইনিজ পর্দা নিতে চান তাদের জন্য এই পর্দাটা 2 in 1, দোনো পাশে ইউজ করা যায়, ব্যাক সাইড রাইট সাইড দোনো পাশে ইউজ করা যায়। এটার তিনটা স্টেপে ফুল থাকবে। পর্দাটা অনেক নতুন, যেমন এক পর্দায় দুই কাজ, উপর আছে ঝালট, নিচে আছে পর্দা, বড় ফুলের মধ্যে মুকুট ডিজাইন। এটার তিনটা কালার হবে, অনেক ওয়েট। তারপরে দেখাবো এই একটা বট গাছের মধ্যে সি গ্রিন, অ্যাশ, কফি, নিচে কাজ করা, ভেলভেট কাজ করা, মাঝখানে কাজ করা আছে, উপরে রেড কালার বর্ডার আছে। আবার অল্প খরচে অনেক সুন্দর কোয়ালিটি পর্দা নিতে চায় তারা এই পর্দাগুলো দেখতে পারে, অনলি 130 টাকা। তারপরে দেখাবো একটা রেড কালারের মধ্যে, যাদের রেড কালার পছন্দ, এটার মধ্যে দুই তিনটা কালার হবে। 50% ডিসকাউন্ট চলতেছে এই মাসে, বর্তমানে 50% ডিসকাউন্ট চলতেছে। চেইন মুকুট, অনেক বড়, বিশাল বড়, বিশাল আকৃতির একটা পর্দা। Purple, blue, cream, red, ash, ফিরোজা একটা কালার, একটা আছে রুইতন, এটা চারটা কালার হবে। আমাদের পর্দাতে প্রত্যেকটা কুচিতে একটা করে ফুল থাকবে, পাশে থাকবে 6 ফিট বাই 7 ফিট। এক্ষেত্রে যদি ফুল মিলাইতে 1 ফিট কাপড় বেশিও লাগে ওক্ষেত্রে আমরা দিয়ে দিব, সমস্যা নাই। আর তিনটা স্টেপে ফুল থাকবে, একটা দুইটা তিনটা স্টেপে ফুল থাকবে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে আমাদের কি কি পর্দা দেখাবেন?
আজকে আমাদের দেখা যাচ্ছে দোকানে আপনার অনেক নতুন নতুন পর্দা আসছে, চায়না, কোরিয়ান, তুর্কিশ, তারপরে ইন্ডিয়ান হোমটেক্স।
আমি কম দামি সব ধরনের পর্দা থাকবে? হ্যাঁ?
জি জি, দামি কম দামি সব ধরনের প্রোডাক্ট থাকবে।
আচ্ছা, শুরুতে আপনাদের দোকানে ঠিকানাটা বলে দিবেন।
ঢাকা মৌচাক আনারকলি মার্কেট, ঠিক দ্বিতীয় তলায় বিসমিল্লাহ পর্দা গ্যালারি 9/11 শপ নম্বর।
শুরুতে কি পর্দা দেখাবেন?
এখন দেখাবো ইন্ডিয়ান হোমটেক্স, আপনার তেজপাতা ডিজাইন, গোলাপি কালার, এটা 800 টাকার রেট অনলি। এখনটা 50% ডিসকাউন্ট এখন রাখতেছি 400 টাকা।
400 টাকা, 50% ডিসকাউন্ট,
জি, 50% ডিসকাউন্ট, আপনার ব্লগের নামও 50-50 ডিসকাউন্ট দিতেছি 50%।
50%। হ্যাঁ, আচ্ছা, তারপর
জি, এটার মধ্যে চারটা কালার হবে, একটা কালার অনলি 400 টাকা।
400 টাকা, 6 কুচি, হ্যাঁ,
জি, 6 কুচি, 6 ফিট বাই 7 ফিট, অনলি 400 টাকা।
400 টাকা। ওকে, তারপর
তারপরে দেখাবো লটকন ডিজাইন, লেমন কালার, এটার মধ্যে তিনটা কালার, অনলি 400 টাকা।
400 টাকা,
400 টাকা, একটা কালার, একটা কালার। এখানে আছে জামদানি, জামদানি বিস্কিট কালার।
বিস্কিট কালার। হ্যাঁ,
জি, এটা পাশে থাকবে 6 ফিট, লম্বা থাকবে 7 ফিট। আর উপরে আপনার চায়না পেস্টিংটা ইউজ করা হয়, যেক্ষেত্রে আপনার দেখা যাচ্ছে ভাঁজগুলো একুরেটভাবে থাকে, যত বছর ইউজ করেন, 5 বছর 10 বছর ইউজ করেন, এর ভাঁজগুলো নষ্ট হবে না।
আচ্ছা, ওয়াশের পরে ফেস্টিংগুলো ভেঙে যাবে না তো আবার?
না না, এটা চাইনিজ পেস্টিং, এটা ওয়াশ করার পরে কিছু হবে না। যে দেখেন আমি বাড়ি দিয়ে আবার স্বাভাবিক জায়গায় চলে আসবে। তারপরে জামদানি একটা দেখাবো মেরুন কালার, এটা অনলি 400 টাকা।
400 টাকা।
জি, 6 ফিট বাই 7 ফিট থাকবে এটা। দেখেন উপর থেকে আমি ছেড়ে দিব, বাস আবার স্বাভাবিক জায়গায় চলে আসবে। এগুলো কাপড়গুলো অনেক ওয়েট, মোটামুটি
আর এগুলো ওয়াশের পরে কালার ঠিক থাকবে তো?
100% ঠিক দেবে। রংকশ কালারের গ্যারান্টি 10 বছর, 10 বছরের রংকশ কালার গ্যারান্টি।
10 বছর? হ্যাঁ,
আর পর্দাগুলো কিন্তু অনেক ওয়েট, দেখেন অনেক ওয়েট, অনেক ওয়েট।
মোটা হবে একটু। হ্যাঁ,
জি, অনলি 400 টাকা। একটা কালার, একটা আছে রুইতন, এটা 4টা কালার হবে। 800 টাকার পর্দা অনলি 400 টাকা।
400 টাকা।
জি, পাশে থাকবে 6 ফিট, লম্বা থাকবে 7 ফিট।
তারপর
অনেক অসাধু ব্যবসা আছে, দেখা যাচ্ছে 6 ফিটের 6 কুচিতে কাপড় দিয়ে আমরা 6 ফিট, ঠিক আছে, প্রত্যেক কুচিতে 1 ফিট করে কাপড় থাকে। অনেক কিছু কিছু অসাধু ব্যবসা আছে, দেখা যাচ্ছে এই উপরে বক্রমটা একবার নর্মাল দেয়, আর যেগুলো কাপড় 6 ফিটের জায়গায় 5 ফিট দেয়, দেখা যাচ্ছে ক্ষেত্রে কোয়ালিটিটা অনেক নর্মাল হয়ে যায় এবং আপনার প্রাইসটাও কমে যায়, কোয়ালিটিটা খুব নর্মাল হয়ে যায়।
প্রাইসটাও কমে যায় নাকি? ওকে, তারপর
তারপরে এখানে দেখাবো আপনার বেলুন পাতা, আম পাতা, বেলুন পাতা।
আমপাতা ডিজাইন।
এটার মধ্যে 4টা কালার হবে, গোল্ডেন কালার, এ একটা আছে লেমন কালার, 4টা কালার হবে এটার। একটা হবে পেস্ট কালার।
আচ্ছা, কেউ চাইলে তো ভিডিও কলে কালারগুলো দেখতে পারবে। হ্যাঁ,
জি, বাকি কালারগুলো ইমো হোয়াটসঅ্যাপে দেখতে পারবে। অনলি 400 টাকা, অনলি 400 টাকা।
400 টাকা। ওকে, অনলাইনে নেওয়ার কি সিস্টেম আপনাদের কাছ থেকে?
অনলাইনে আমাদের কুরিয়ার আছে, সুন্দরবন কুরিয়ান সার্ভিস আছে, এসএ পরিবহন আছে, জননী আছে, স্টারবাস আছে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, গ্রামগঞ্জে হোম ডেলিভারি দেওয়া সম্ভব?
জি জি, বাংলাদেশে যেই কোনো অঞ্চলে হোক, আপনার গ্রাম অঞ্চলে যেথায় বাড়ি হোক সমস্যা নেই, আমরা প্রয়োজনে মাথায় করে নিয়ে আসবো। যদি গাড়ি যদি নাও যায় তাহলে আমরা মাথায় করে নিয়ে আসবো, সমস্যা নেই।
আচ্ছা, হোম ডেলিভারি কি ফ্রি দিতেছেন আপনারা?
হোম ডেলিভারি বর্তমানে এই মে মাসের 1 মাস পুরো ফ্রি, সম্পূর্ণ ফ্রি, 1 টাকাও দেওয়া লাগবে না।
সম্পূর্ণ ফ্রি, 1 টাকা দেওয়া লাগবে না যদি 2 পিস অর্ডার করে?
2 পিস হলেও পাবে, সমস্যা নেই।
আচ্ছা, ওকে, তারপর
তারপরে দেখাবো হোমটেক্সের মধ্যে আরও কালার, যে এখানে আছে পদ্মা সেতু ডিজাইন।
পদ্মা সেতু ডিজাইন। হ্যাঁ,
জি, পদ্মা সেতু ডিজাইনের মধ্যে 4টা কালার হবে, 6 ফিট বাই 7 ফিট হবে।
প্রাইস কত দিচ্ছেন?
প্রাইসটা মাত্র 420 টাকা।
420 টাকা। এটার কটা কালার হবে?
এটার মধ্যে 3টা কালার হবে, একটা কালার, একটা কালার, একটা গোলের কালার, একটা।
3টা কালার হবে। হ্যাঁ, ওকে, তারপর
জি, তারপরে দেখাবো এখানে জবা ফুল।
জবা ফুল। হ্যাঁ,
জি, purple colour, 6 feet by 7 feet, only rate পড়বে 400 টাকা।
400 টাকা।
একটা কালার, একটা আছে ব্লু কালার, একটা আছে গোল্ডেন কালার, অনলি 400 টাকা। এখানে দেখাবো আলপনা ডিজাইন অ্যাশ কালার, এটার রেট পড়বে অনলি 400 টাকা।
400 টাকা, 3 স্টেপে ফুল হবে।
800 টাকার পর্দা। জি জি, 3 স্টেপে ফুল হবে। 800 টাকার পর্দা মাত্র 400 টাকা।
400 টাকা।
50% ডিসকাউন্ট চলতেছে এই মাসে, বর্তমানে 50% ডিসকাউন্ট চলতেছে। একটা আছে লেমন, একটা আছে পাংখা, পাংখা অ্যাশ কালার।
পাংখা
পর্দাটা অনেক সুন্দর, অনেক গর্জিয়াস একটা পর্দা। তারপরে দেখাবো টাইলস পেস্ট কালার, এখানে আছে কফি, মেহেদি পাতা, অনেক ডিজাইন আছে, হিউজ পরিমাণ ডিজাইন আছে। এখন দেখাবো যাদের বাজেট কম, অল্প খরচে অনেক সুন্দর কোয়ালিটি পর্দা নিতে চায় তারা এই পর্দাগুলো দেখতে পারে। অনলি 130 টাকা।
130 টাকা।
130 টাকার মাধ্যমে আপনার,
সত্যি দিবেন নাকি আসলে বলবেন যে দাম বেশি?
না না, একবারে 130 টাকা, 130, 130, 130, যেটাই নেন 130, অনলি 130।
130 টাকা যেটাই নেয়। কতগুলো ডিজাইন হবে?
এগুলোর মধ্যে হাজার হাজার ডিজাইন হবে, সবগুলো দেখাচ্ছে আমাদের এখানে স্টকে রাখা যায় না তো, জায়গা কম, বাকিগুলো গোডাউনে আছে। এ আছে আমাদের বাংলাদেশের মধ্যে কিছু প্রোডাক্ট, এগুলো 6 কুচি আইলেট সহ টোটাল কমপ্লিট 350 টাকা।
350 টাকা।
একবারে টোটাল সব কিছু সহ কমপ্লিট 350 টাকা, অনলি 350 টাকা।
এগুলো তো হোম ট্যাক্স। হ্যাঁ,
জি, এগুলো বাংলাদেশি প্রোডাক্ট আমাদের, এগুলো অনলি 300 টাকা।
অনেক কালার হবে, যে কোনো কালার আপনারা দেখা নিতে পারবেন, সমস্যা নেই।
ওকে, তারপর কি দেখাবেন?
ভিউয়ার, যাদের এক কালারের মধ্যে পর্দা খুব পছন্দ, তাদের মধ্যে এক কালারের মধ্যে প্রিন্টের মধ্যে একটা আছে বেবি পিঙ্ক, এটা অনলি 450 টাকা।
450 টাকা। কয় কুচি?
অনলি 5 কুচি হবে।
5 কুচি। হ্যাঁ, কালার তো অনেকগুলো হবে।
জি,
হ্যাঁ?
হিউজ পরিমাণ কালার হবে। অনলি 450 টাকা। 450-এ একটা আছে cream colour, purple, blue, cream, red, ash, ফিরোজা, কফি।
আচ্ছা, এক কালার মধ্যে আর একটু কম দামের হবে নাকি?
আর একটু কমের মধ্যে হবে 350 টাকা, ফুল এক কালার।
350 টাকা।
জি, একবার ফুল এক কালার, বডি সম্পূর্ণ এক কালার, অনলি 350, 350, 350, 350, 350। এক কালারের মধ্যে এগুলো হচ্ছে ভারীর মধ্যে, যাদের ব্ল্যাক আউট পর্দা প্রয়োজন, রুমে আলো আসে তাদের জন্য এগুলা সম্পূর্ণ ব্ল্যাক আউট।
ব্ল্যাক আউট হবে।
এগুলো অনলি 650 টাকা।
650।
650, 650।
এটাও কি 5 কুচি?
জি, 5 কুচি। পিয়ার্স, এখন দেখাবো 2024-এর মধ্যে নিউ কালেকশন, গরমের আরাম, একবার সফট কাপড়। এটা যেন ব্লু কালারের মধ্যে, প্রত্যেকটা ভাজে একটা করে ফুল থাকবে। এটা 7 ফিট বাই 7 ফিট, লম্বা হয় 7 ফিট, চওড়া 7 ফিট।
আচ্ছা, 2250 টাকা।
এটা রেট পড়বে 2250 টাকা, অনলি 2250 টাকা।
কালার হবে তো?
এটার কালার হবে আরেকটা অ্যাশ কালার হবে, অ্যাশ কালারটা আরও গর্জিয়াস, গর্জিয়াস একটা কালার। প্রত্যেকটা কুচিতে একটা করে ফুল থাকবে, প্রত্যেকটা কুচিতে একটা করে ফুল থাকবে, ফুলে ফুলে মিলিয়ে দিবে।
আচ্ছা, ফুলে ফুলে মিলিয়ে দেবে না?
আমাদের যদি 1 ফিট কাপড় বেশিও লাগে ও ক্ষেত্রে আমরা দিয়ে দিব ফুল মিলানোর জন্য, প্রাইস সেম।
প্রাইস তো সেম। হ্যাঁ, ওকে, তারপর
তারপর দেখাবো আয়না ডিজাইন, পেস্ট কালার, সম্পূর্ণ বডিতে এমব্রয়ডারি করা, প্রত্যেকটা ভাজে একটা করে ফুল থাকবে।
ফুল বডিতেও ফুল হবে।
অনলি এটা রেট পড়বে 1750 টাকা, অনলি 1750 টাকা।
1750 টাকা। অল ওভার কিন্তু ফুল হবে এটার মধ্যে।
জি, এটার মধ্যে আরেকটা কালার দেখাবো রেড কালারের মধ্যে।
আচ্ছা, তারপর? আচ্ছা, রেডের মধ্যে গোল্ডেনের কাজ করা কিন্তু
জি, এটাও রেট সেম পড়বে 1750 টাকা, 1750 টাকা।
1750 টাকা।
এখান দেখাবো আপনি, এ আছে মুকুটের মধ্যে নিউ ভার্সন, একবারে নিউ ভার্সন, 2024-এর মডেল।
আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন এটার?
এটাও রেট পড়বে 1650 টাকা।
1650 টাকা, 6 কুচি। হ্যাঁ,
6 কুচি ফুলে ফুলে থাকবে, উপরে চায়না পেস্টিং থাকবে, নিচে গ্যাস আয়রন থাকবে। কাপড় যদি আপনার আমরা স্ট্যান্ডার্ডভাবে 6 ফিট বাই 7 ফিট দিয়ে থাকি, যদি ফুল মিলানোর ক্ষেত্রে 1 ফিট কাপড় বেশিও লাগে ওক্ষেত্রে আমরা দিয়ে দিব।
আচ্ছা, আর কুচি তো কাস্টমাইজ করে নিতে পারবে? হ্যাঁ?
জি জি, কুচি কাস্টমার চয়েস করে নিতে পারবে, 6 কুচি, 8 কুচি, 10 কুচি, যার যত কুচি লাগে দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে এটার মধ্যে আরেকটা কালার দেখাবো, কফি কালার।
কফি কালার,
এটারও রেট সেম পড়বে 1650 টাকা, 1650 টাকা।
1650 টাকা।
কোরিয়ান ফেব্রিক্স এই কাপড়গুলো আমরা নিয়ে আসছি।
রুমকে ঠান্ডা রাখবে তো?
জি,
প্রাইস কত দিচ্ছেন?
এটা রেট পড়বে 2250 টাকা।
2250 টাকা।
জি, 6 কুচিতে 6টা ফুল থাকবে, কাপড় থাকবে 6 ফিট প্লাস, যদি 7 ফিট লাগে ওক্ষেত্রে আমরা দিয়ে দিব।
ওকে, এটার কালার হবে?
এটার মধ্যে আরেকটা কালার হবে স্কাই ব্লু, এটা রেট পড়বে অনলি 2250 টাকা, 2250 টাকা।
2250 টাকা। আচ্ছা, এটা কি কমপ্লিট পর্দার দাম?
না ভাই, উপরে আপনাদের আইলেটগুলো বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন রেঞ্জের থাকে, আইলেটগুলো কাস্টমার চয়েস করে নিতে পারবে। এগুলো বিভিন্ন কোয়ালিটির আইলেটগুলো থাকে।
আচ্ছা, আইলেটের প্রাইসটা শুধুমাত্র আলাদা, হ্যাঁ,
আইলেটগুলো আমাদের 20 টাকা থেকে শুরু করে 40 টাকা, 60 টাকা, 70 টাকা বিভিন্ন কোয়ালিটির আইলেটগুলো থাকে। কাস্টমার চয়েস করে আইলেটগুলো যার যেই কালার পছন্দ ওগুলো আপনি চয়েস করে নিতে পারবে।
চয়েস করে নিতে পারবে।
জি।
আচ্ছা, ওকে।
তারপর দেখাবো কলস ডিজাইন, গোল্ডেন কালার, একবারে গর্জিয়াস। আগে পরে ডিজাইনটা দেখছেন কি বলতে পারি না, একবারে নিউ ভার্সন, নিউ আসছে।
প্রাইস কত এটার?
এটা রেট পড়বে 2250 টাকা। এটার মধ্যে দুইটা কালার হবে, একটা অ্যাশ কালার,
2250 টাকা। অ্যাশ কালার হবে,
7 ফিট বাই 7 ফিট, অনেক বড়, বিশাল বড়।
অনেক বড়। এগুলো কি? ওকে, তারপর
তারপরে আকাশের মধ্যে একটা খুব গর্জিয়াস একটা ডিজাইন দেখাবো, নতুন কালেকশন, অনেক গর্জিয়াস, প্রত্যেকটা ভাঁজে একটা করে ফুল থাকবে।
নতুন কালেকশন, হ্যাঁ।
ডিজাইনটা অতিরিক্ত গর্জিয়াস, সরাসরি আপনি পর্দা দেখলে দেখা যাচ্ছে পর্দার প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর একটা পর্দা।
আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা রেট পড়বে অনলি 1600 টাকা, অনলি 1600 টাকা।
1600 টাকা। এটা কি কটন কাপড়ের মধ্যে?
এটা কটন বডি, কটন বডির কাপড় খুব গর্জিয়াস একটা কাপড়। এটার মধ্যে আরও কালার হবে, বাকি কালারগুলো দেখাবো পরে। কটন বডির মধ্যে আরও একটা ডিজাইন, এটা রেট পড়বে 1450 টাকা। জি, এটার মধ্যে আরও কালার হবে, প্রত্যেকটা ভাঁজে একটা করে ফুল থাকবে।
1450 টাকা।
তা
আচ্ছা, এসি করার জন্য কি পর্দায় ব্যবহার করা যায়?
এসি ঘরের জন্য এসিআই কাপড় আছে, এগুলোর নামই এসিআই কাপড়।
এসিআই, হ্যাঁ,
জি, এসিআই বিসকেস কাপড়, এগুলা বিসকেস কাপড়ের উপরে কোনো কাপড়ই হইতে পারে না।
রুমকে ঠান্ডা রাখবে।
অবশ্যই সবসময় ঠান্ডা রাখবে, কাপড়ই ঠান্ডা কাপড়, কাপড়ের একবারে কাপড়ের সুতাইগুলো ঠান্ডা।
প্রাইস কত এটার?
এটা রেট পড়বে 2050 টাকা।
2050 টাকা,
এটার ব্যাক সাইডটা দেখেন সম্পূর্ণ ফুয়েল করা, পারা যাবে না। এখন দেখাবো এই মুকুটের মধ্যে নিউ ভার্সন, এটা রেট পড়বে অনলি 1650 টাকা।
1650 টাকা।
এটার মধ্যে আরও একটি কালার হবে গোল্ডেন কালার, খুব গর্জিয়াস। যাদের গোল্ডেন কালার পছন্দ তারা এই ডিজাইনটা দেখতে পারেন, অনেক বড়, 1650 টাকা।
প্রাইস কত এটার? 1650 টাকা।
পর্দার সাইজটা দেখেন অনেক বড়, বিশাল বড়। এখন দেখাবো সম্পূর্ণ ব্ল্যাক আউট, যত পর্দা আছে সম্পূর্ণ ব্ল্যাক আউট, 100-তে 100% ব্ল্যাক আউট। এটা রেট পড়বে 2250 টাকা। 6 কুচিতে 6টা ফুল থাকবে, 7 ফিটে 7 ফিট কাপড় থাকবে, ফুলে ফুলে মিলিয়ে দিব।
আচ্ছা, ফুলে ফুলে মিলিয়ে দেবে, হ্যাঁ? ওকে, তারপর
এটার আর একটা কালার আছে, পাখি কালারটা পরে দেখাইতাছি। এখন যা দেখাবো সব ব্ল্যাক আউট। এই একটা আছে মুকুটের মধ্যে 2650 টাকা,
2650 টাকা। এটা কিন্তু অনেক মোটা হবে কিন্তু পর্দাটা, ঠিক আছে।
অনেক মোটা কাপড়,
আর এখন কিন্তু রোদ্রের জন্য কিন্তু এই পর্দাগুলো খুবই ভালো হবে। প্রাইস কত এটার?
এটা 2650 টাকা, এটা অনেক ওয়েট।
2650 টাকা,
এখান দেখাবো অ্যাশ কালারের মধ্যে একটা কালার, 1850 টাকা।
1850 টাকা, সিগল ডিজাইনের মধ্যে
6 কুচি সিকল ডিজাইনের মধ্যে 6 কুচিতে 6টা ফুল থাকবে, অনলি 1850 টাকা। এই একটা আছে কেজিএফ 2200 টাকা, কেজিএফ সি গ্রিন কালার, এ আছে কেজিএফ গোল্ডেন কালার, অনলি 2200 টাকা।
2200 টাকা, 2200 টাকা।
তারপরে দেখাবো এ একটা বট গাছের মধ্যে
নতুন কালেকশন, হ্যাঁ,
নতুন কালেকশন, নিউ ভার্সন, ফিরোজা কালার, এটা রেট পড়বে 1950 টাকা।
1950 টাকা,
এ একটা আছে 1850, টিউলিপ ডিজাইন, এটার মধ্যে আরেকটা কালার হবে গোল্ডেন কালার, সামনে দেখাইতেছি।
1850।
এ একটা আছে
বড় ফুলের মধ্যে।
বড় ফুলের মধ্যে মুকুট ডিজাইন, 2450 টাকা, 2 in 1, দোনো পাশে ইউজ করা যায়, সম্পূর্ণ 2 in 1। এই একটা আছে মুকুট, চেইন মুকুট, অনেক বড়, বিশাল বড়, বিশাল আকৃতির একটা পর্দা। দেখা যায় যাদের ছোট জানলা তারা একটা ইউজ করলেই হবে, এনাফ।
আচ্ছা, যে ধরনের পর্দা দেখাইতেছেন কাস্টমার অর্ডার করলে কি সেম ওই পর্দা পাবে?
সেম 100-তে 100 এরকম পাবে। যাদের দেখা যাচ্ছে অনেক ঢাকার ভিতরে যাদের বাসা, তারা সরাসরি আমাদের শোরুমে এসে দেখতে পারে, দেখে অর্ডার করতে পারবে। আর যারা দেখা যাচ্ছে দূরে থাকে তারা আমাদের এই সরাসরি ভিডিও কল দিয়ে আমাদের পর্দা দেখে যাচাই করে তারপর ওনারা কিনতে পারে, সমস্যা নেই।
আচ্ছা, তারপরে নেওয়ার পরে যদি কোনো ধরনের সমস্যা হয় এক্সচেঞ্জ করে দিবেন তো?
পর্দাতে যদি কোনো রকমের কোনো সমস্যা হয় আমরা সমস্যা নেই, এগুলো আবার রিটার্ন দিব।
ওকে, এক্সচেঞ্জ করে দিবে কিন্তু। তারপর
তারপরে দেখাবো একটা রেড কালারের মধ্যে, যাদের রেড কালার পছন্দ, এটার মধ্যে দুই তিনটা কালার হবে, রেড কালার হবে, সি গ্রিন কালার হবে, গোল্ডেন কালার হবে, তিনটা কালার হবে এটার।
আচ্ছা, এটা তো 2 in 1 হবে, খুব গর্জিয়াসের মধ্যে কিন্তু এটা হবে।
এটা 2 in 1। গর্জিয়াস একটি রেড কালার পর্দা, এটা রেট পড়বে অনলি 2050 টাকা।
2050 টাকা।
তারপরে দেখাবো ব্ল্যাকআউট, সম্পূর্ণ এখন যা দেখাচ্ছি সব ব্ল্যাকআউট। একটা এটা 24-এর আপডেট মডেল, একবার নিউ ভার্সন, বট গাছ পাতা।
এটা তো 24-এর আপডেট মডেল। হ্যাঁ, ওকে,
এটা রেট পড়বে 2650 টাকা। এটা সম্পূর্ণ 2 in 1, সম্পূর্ণ 2 in 1, back side right side দোনো পাশে ঘুরে ফিরে ইউজ করতে পারবে।
2650 টাকা ব্যবহার করতে পারবে। হ্যাঁ,
জি, এটার মধ্যে দুইটা কালার হবে, একটা কফি কালার হবে। 2650 টাকা, অনলি 2650।
2650 টাকা,
এই যে মুকুটের মধ্যে আরেকটা কালার দেখাইছিলাম, পার্পেল কালার, একটা কালার আছে আপনার 2450 টাকা।
2450 টাকা।
এই একটা আছে আম পাতা, আম পাতা সম্পূর্ণ 2 in 1, দোনো পাশে ইউজ করা যায়।
আপডেট কালেকশন। হ্যাঁ,
আপডেট কালেকশন, অনলি 2050 টাকা।
2050 টাকা,
এই একটা আছে চেন মুকুট, 2200 টাকা।
2200 টাকা। আচ্ছা, চায়নার মধ্যে কতগুলো ডিজাইন হবে আপনাদের কাছে?
চেন মুকুট চায়নার মধ্যে হিউজ পরিমাণ ডিজাইন, যেই ডিজাইন আছে এগুলো সম্পূর্ণ আমাদের দেখানো সম্ভব না, অনেক ডিজাইন আছে, দেখে দেখাচ্ছে হরানে দেবেন তারপর আপনি দেখে শেষ করতে পারবেন না, আজকে দেখায় দেখে শেষ করতে পারবেন না, হরানে দেবেন গা।
মানে আজকে সবগুলো দেখাইতে পারবো না। ওকে, তারপর
তারপরে আছে আপনার গোল্ডেন কালারের মধ্যে বট গাছ, এগুলো অনলি 1800 টাকা, অনলি 1800 টাকা।
1800 টাকা
এ আছে 2050 সি গ্রিন, জি কেজিএফের মধ্যে এটা তিনটা কালার হবে, অনেক ওয়েট, এটা 2050 টাকা, তিনটা কালার, একটা কালার আছে, একটা কালার আছে।
শ্রীগিন, হ্যাঁ, কেজিএফ এর মধ্যে। প্রাইস কত এটা? 2050 টাকা,
এখন যাদের একটু কমের মধ্যে কটন বডির মধ্যে পর্দা চয়েস, তাদের কটন বডিগুলো দেখাবো। এগুলো আছে মরিচা ফুল, এটা আছে 1250 টাকা, অনলি 1200, 6 কুচি।
1250 টাকা, 6 কুচি। আচ্ছা, যদি কেউ 4 কুচি নেয় তাহলে তো প্রাইস অনেক কমে যাবে। হ্যাঁ,
4 কুচি দেখা যাচ্ছে 800 টাকা পড়বে। কটন বডির মধ্যে আরেকটা gorgeous colour, ash colour, জি প্রত্যেকটা বাজে একটা করে ফুল থাকবে, এটা রেট পড়বে অনলি 1650 টাকা, 1650।
ash colour. হ্যাঁ, 1650 টাকা,
তারপরে একটা আছে 1450 টাকা, অনলি 1450।
1450 টাকা। আচ্ছা, আমাদের ভিউয়ার্সরে কি ধরনের ডিসকাউন্ট দিবেন?
ভিউয়ার্সদের আপনার 50-50 ব্লকের নাম বললে 7% ডিসকাউন্ট।
7% ডিসকাউন্ট। হ্যাঁ, যে প্রাইস বলতেছেন এখান থেকে 7% ডিসকাউন্ট পাবে।
জি, 7% ডিসকাউন্ট দেওয়া হবে। পেস্ট কালার, পেস্টের মধ্যে ফুলগুলা বেগুনি, অনেক সুন্দর গর্জিয়াস লাগে বাস্তব।
পেস্ট কালার, ওকে, জিনিসটা ফুল হবে।
জি, 3 স্টপে ফুল হবে, বাস্তবে দেখলে আরও প্রেমে পড়ে যাবেন পর্দার, এত একটা সুন্দর পর্দা, 1950 টাকা।
ওকে, প্রাইস কত? 1950 টাকা।
এই একটা আছে টার্সেল ডিজাইন, জি,
টার্সেল ডিজাইন, হ্যাঁ, এটা কিন্তু চমৎকার একটা ডিজাইন কিন্তু।
সি গ্রিন কালার, এটা রেট পড়বে 2200 টাকা।
প্রাইস কত? 2200 টাকা,
তারপর দেখাবো এক কালারের মধ্যে যাদের পছন্দ, এক কালার পর্দা যারা চয়েস করে,
এক কালার মধ্যে।
জি,
ওকে, এটা কিন্তু চমৎকার একটা কাপড় কিন্তু, আসলে কাছে না আসলে বোঝা যাবে না এটা। হ্যাঁ, প্রাইস কত এটা?
এগুলো 2200 টাকা রেট পড়বে।
2200 টাকা, 6 কুচি।
জি, 6 কুচি 2200 টাকা।
হ্যাঁ,
একটা কালার আছে, একটা বিস্কিট কালার আছে, সি গ্রিন, অ্যাশ, কফি, আকাশি, অনেকগুলো কালার হবে।
অনেকগুলা কালার হবে।
এর বাহিরেও কালার আছে, সমস্যা নেই, বাকি কালারগুলো দেখতে পারবেন ইমো হোয়াটসঅ্যাপে।
আচ্ছা, এটা কি পর্দা?
এটা দিল আপনার গেলেজি কাপড়, শার্টিং গেলেজি কাপড়, খুব গেলেজি কাপড়, গোল্ডেন কালার।
গেলিজি কাপড়। হ্যাঁ, আচ্ছা, এটা প্রাইস কত?
এটা রেট পড়বে 1850 টাকা।
1850 টাকা, 6 কুচি।
1800, 6 কুচি।
হ্যাঁ,
একটা কালার, একটা কালার, একটা কফি, হ্যাঁ, একটা অ্যাশ, একটা মেরুন, এগুলো অনলি 1850 টাকা।
1850 টাকা,
তারপরে দেখাবো শাড়ি পাড়।
শাড়ি পাইরা।
জি, এক পর্দায় দুই কাজ।
ওকে, এটা কি আপনারা এখানে তৈরি করেন?
না, এটা বাহির থেকে এরকম তৈরি করা আসে, যেমন এক পর্দায় দুই কাজ, উপর আছে ঝালট, নিচে আছে পর্দা।
মানে চায়না থেকে এভাবে আসে? হ্যাঁ, প্রাইস কত এটার?
চায়না থেকে এভাবে আসে। এটা রেট পড়বে 2050 টাকা।
2050 টাকা,
2050 টাকা। একটা কালার, একটা কালার, দুইটা কালার, অনলি 2050 টাকা।
দুইটা কালার হবে। হ্যাঁ,
তারপরে দেখাবো তেজপাতা ডিজাইন।
তেজপাতা।
তেজপাতা পর্দাটা কিন্তু অনেক বড়, দেখেন কত বড় একটা পর্দা।
আচ্ছা, প্রাইস কত এটার?
এটা পড়বে 1850 টাকা।
1850 টাকা,
একটা কালার আছে, এটার কালারগুলো দেখাইছিলাম, বাকি কালারগুলো অনলি 1650 টাকা।
1650 টাকা,
এই একটা আছে 1650।
1650।
এর বাহিরে আমাদের অনেক ওই যে অনেক ঝালট আছে, জি ঝালট আছে, নেট আছে, টিস্যু আছে, অনেক কোয়ালিটির পর্দা আছে।
আচ্ছা, জালট। হ্যাঁ, প্রাইস কত টিস্যুর?
টিস্যু রেট বিভিন্ন কোয়ালিটির আছে আমাদের এখানে দেখা যাচ্ছে 900 থেকে শুরু করে 1600 1800 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, এটা স্টেপের মধ্যে
স্টেপের মধ্যে এটার মধ্যে 4-5টা কালার হবে, এটা অনলি 900 টাকা।
900 টাকা, 6 কুচি।
900 টাকা, 6 কুচি 900 টাকা।
ওকে, তারপর
এ আছে 1050, এ আছে 1050 পিঙ্ক কালার, এটা 900 টাকা।
900 টাকা,
900, 1050, 1050, 1600, 1600, 1600। এ আছে 1450 মাসি ক্রিম কালার, জি 1450।
ক্রিম কালার। হ্যাঁ,
এ একটা আছে মাসি হোয়াইট কালার 1450। এ একটা আছে 1200 টাকা।
1450, 1200 টাকা,
এ একটা আছে 1650 টাকা।
1650 টাকা, রাজকীয় পর্দা কিন্তু।
রাজকীয় মুকুট ডিজাইনের মধ্যে নিচে কাজ করা, ভেলভেট কাজ করা, মাঝখানে কাজ করা আছে, উপরে রেড কালার বর্ডার আছে আবার।
ওকে, 1650 টাকা,
অনলি 1650 টাকা। আপনার ব্লগের নাম বলে 5050 ব্লগের নাম বললে 7% ডিসকাউন্ট দেবো।
7% ডিসকাউন্ট, তার উপরে হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি,
জি, সম্পূর্ণ ফ্রি। চাইনিজ, কোরিয়ান, তুর্কি এগুলোর মধ্যে যেটাই নেন আপনার 7% ডিসকাউন্ট। আর এর মাঝে আমাদের পর্দা আছে ইন্ডিয়ান, যেগুলো হোমটেক্স পর্দাগুলো, ওগুলো 50% ডিসকাউন্ট, 50% ডিসকাউন্ট।
50% ডিসকাউন্ট। হ্যাঁ, আর জালর তো যে কোনো কাপড় দিয়ে বানায় নিতে পারবে।
যে কোনো কালার, এক কালার, বিভিন্ন কোয়ালিটির কাপড় আছে। তারপরে নেটের মধ্যে যে কোনো নেট দিয়ে পছন্দ করে আপনাদের নিজের চয়েস মতো বানাইতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা, লেজের তো ডিজাইন হয় না?
জি, লেসেরও বিভিন্ন কোয়ালিটির ডিজাইন হয়, লেসও আপনাদের পছন্দ মতো দিতে পারবেন, সমস্যা নেই।